এনে বস, এইদিক ঘুরে বস, তারা আবার এইটা এটা
দিদির ব্লগ নেবে না, shorts নাও।
মাগো খুলবো
কালকে পড়তে হবে, ওটা ঠিকঠাক জ্যান্ত রাখ। হ্যাঁ খোল, একটা প্লাস্টিক দে,
এই ক্লিপগুলো দিদি সাবধানে রাখো।
খুলে খুলে রাখ, খুলে খুলে রাখ।
ক্লিপার লাগবে না। এ দি দি দিদি কোথায়?
প্লাস্টিক ওই
আর প্লাস্টিক দে।
ও বললি না।
দেখো।
ও নিজেকে নিয়েই ব্যস্ত।
আরে না, অবশ্য স্বর্ণর পাঞ্জাবিটা কি হয়েছে আমি সেটা দেখতে গেছি। ই বাবা প্লাস গেল এত কম, মানে সাত করে ইয়ে নজর লেগে গেছে। এইটা কে?
দে
এক তো ফুল হাতা, তারপর প্যান্ট, সব লিকট।
এই নে নে
নে খোল, এক এক করে খোল।
দেখো আমি এইদিকে খুলতে ব্যস্ত, এই ধর
আরে তুই খুলে খুলে রাখ এক জায়গায়, ঢোকাবে।
আরে একজন গলা খোল, একজন প্লিজ মাথা খোল।
গলা খোল, মাথা খোল,
আমার শরীর প্রচন্ড খারাপ, এই একে একে এই খুলতেই এখন মানে কত পনেরো মিনিট লাগবে। নে প্যাকেট ভরা, কোটোই হচ্ছে না এখন, প্যাকেট কোটো ধরবে না বলেছে ওরা।
ধর এমনি করে খুলে রাখ, পড়ানোর সময় তাহলে সুবিধা হবে।
হ্যাঁ একটা একটা করে টার্সেল করে সুবিধা হবে টার্সেল। তো এখন বাড়ি এসে গেছি, কটা বাজে? ভোর চারটে বাজে। ভোর চারটের সময় এখন বাড়ি এসে আমার সমস্ত গয়না গাটি খোলাখুলি হচ্ছে। এরপর মাথার চুল খোলা হবে, খুলে এখন কি হবে আমি জানি না, মানে আমার আমি পুরো বডি ফেলে দেবো এখন, আর কিচ্ছু ভালো লাগছে না।
এখন বাসর জাগতে হবে।
আমি আর জায়গা, তোমরা দেখেছো যে মানে এত মাত্রায় আমি অসুস্থ হয়ে পড়েছি, তাও যাতে আমার জন্য কারোর দিনটা খারাপ না হয় বা কারোর টেনশন না হয়, তো সেই জন্যই আমি মানে মনের জোরে আবার উঠে বসে সমস্তটা করেছি।
তোমারই তো দিন গো,
কারণ এই বিয়েটা স্বর্ণর একটা শখ, আমারও শখ, সবার, আমাদের বিয়েটা এনজয় করতেই এসেছি। এবার আমি যদি অসুস্থ হয়ে শুয়ে পড়ি তাহলে সবারই মনটা খারাপ হয়ে গেছিল।
আমাদেরও সব।
আমি তাড়াতাড়ি ওই জন্য উঠে, শরীর খারাপ লাগছে,
না না, আমি
ও সরি,
আরে না, আমরা বান্ধবী ভাই কি বলবি
শরীর খারাপ লাগছে, তারপরেও তারপরেও কষ্ট করে গিয়ে আমি পাশে বসে সিঁদুরদান থেকে শুরু করে ফটোশুট সব করেছি, সব।
তোর দিদি কিছু একটা তো
তো দেখো একটা একটা করে খুলছে, আর মনে হচ্ছে কি আমার মানে শরীরটা হালকা হচ্ছে।
হে কাকি কি দিয়ে কাঁথা
ও বাবা, কি যে কষ্ট, কি যে কষ্ট, শুধু আমি মানে বুঝতে পারছি। তা কষ্ট নয়, কষ্ট আমার হচ্ছে বলে হয়তো আমার কষ্ট মনে হচ্ছে।
এক কষ্ট করে এখন সিঁদুর টিঁদুর উঠে গেছে, কষ্টের ফল পেয়ে গেছে ও।
আর এদের এক একজনের অবস্থা দেখো,
বিষয়টা হচ্ছে
আমি কাঁথা দিয়ে, মেয়ের কাঁথা দিয়ে মুখ মুছছি, কিচ্ছু আর
প্লিজ না।
ক্যাথা, ক্যাথাটা আবার কি?
পাইনি।
বাচ্চার কাঁথা দিয়ে মুখ মুছছে,
ক্যাথা
কেতা।
টাওয়ালও জোটেনি।
সিঁদুর পরার আগে পর্যন্ত এই কষ্টগুলো খুব ভালো লাগছিল, যেই সিঁদুরটা পরা হয়ে গেছে আর সোনা গয়না আর কিছু ভালো লাগছে না।
কি বলছে ওকে একটু দেখা।
হ্যাঁ, সিঁদুর পরার আগে পর্যন্ত আমি সুন্দর ভিডিও উঠবে, রিল উঠবে, সিঁদুর পরবো আমি সুন্দর সেজে, তারপরে যেই সিঁদুর ফিঁদুর পরা হয়ে গেলো আমাকে খুললেই বাঁচায়। বাপরে বাপ,
মাথার টিকলি আর এটা
এই এই অবধি থাক, এই দুটো এইটা খোল, আর
এখন বাসর জাগতে হবে, এত
ভালো এটা এইটা
হ্যাঁ আংটি খুলে দেবো।
তাড়াতাড়ি নয় ব্যাপার।